Show that a raised to the power x plus a কোন একটা নাম্বারের form and a raised to the power x minus a another form are always even. এই দুটো ফর্মে যদি কোনো নাম্বার থাকে এটা সবসময় জোড় হবে, whatever a and x may be. এখানে a এবং x জোড় কিংবা বিজোড় যাই হোক না কেন, এই দুটো ফর্মে থাকলে নাম্বারটা সবসময় জোড় হবে, এটা আমাদের দেখাতে বলছে। একই কথা বাংলাতে লেখা আছে। গুরুত্বপূর্ণ প্রবলেম ভাই, এটা সর্বশেষ 20 সালে আসছিল। সলিউশন। আর যেহেতু আমাদের এখানে বলছে যে সর্বদা জোড় হবে, আর কোন একটা নাম্বার জোড় হওয়ার ডেফিনেশনটা কি ছিল ভাই? কোন একটা নাম্বার তখনই জোড় হবে যদি সেটাকে আমরা 2 এর মাল্টিপল আকারে সাজাতে পারি। ধরেন কোন একটা নাম্বার নিলাম 10, এর চাইলে আমরা 2 এর মাল্টিপল আকারে সাজাতে পারি, 2 × 5 লিখতে পারি। কিংবা অর ডেফিনেশনটা আমাদের ছিল কোন একটা নাম্বারকে আমরা জোড় বলতে পারবো যদি সেটাকে 2 দ্বারা ডিভাইড করা যায়, আর কোন একটা নাম্বারের ভিতরে 2 এর মাল্টিপল থাকলেই সেটাকে 2 দ্বারা ডিভাইড করতে পারবো। এই দেখেন 2 দ্বারা ডিভাইড করতে পারলাম, তখন 2 2 ক্যান্সেল হয়ে যায়, দেন 10 কে 2 দ্বারা ডিভাইড করলে হয় 5। একইভাবে কোন একটা নাম্বারকে কোন একটা নাম্বার দ্বারা ডিভাইড করতে পারাই মানে হচ্ছে ওই নাম্বারের মাল্টিপল ওখানে অবস্থান করবে। ধরেন আমরা 25 লিখলাম, 25, এর আমরা চাইলে 5 এর মাল্টিপল আকার সাজাতে পারি, তখন আমরা বলতে পারি সিম্পলি এটা 5 দ্বারা ডিভাইড হবে, দেন উপরে 5 5 কেটে দিই, দেন আমরা 5 হয়। বুঝতে পারলাম? হ্যাঁ। আর কোনো একটা নাম্বারকে যদি আমরা 2 এর মাল্টিপল আকার সাজাতে না পারি তবে সেটা কি হবে না, জোড় হবে না। এটা জাস্ট আপনাকে divisibility দেখালাম, বাট আমরা ইভেন নিয়ে কাজ করছি, বা জোড় হবে কি হবে না সেটা নিয়ে। তাহলে এইটাকে দেখেন আমরা 2 এর মাল্টিপল আকার সাজাতে পারলাম, 10 কে আবার 2 দ্বারা ডিভাইড করতে পারছি, সেহেতু এটা জোড়। এখন আমরা যদি একটা নাম্বার নিই, ধরেন 9 নিলাম, একে কিন্তু চাইলে আমরা 2 এর মাল্টিপল আকারে সাজাতে পারবো না, এখানে আমাদের ইন্টিজার পাবো না, এখানে ফ্র্যাকশন চলে আসবে। ধর এখানে 4.5 লিখলে হবে 2 × 4.5 সমান 9, বাট আমরা ফ্র্যাকশন তো নিতে পারবো না, কারণ আমাদের ডিভিজিবিলিটির যে ডেফিনেশনটা ছিল ইন্টিজার পাবো, অর্থাৎ বি যদি এ কে ডিভাইড করে তখন আমরা পাবো, লিখতে পারবো a equals to BC, দেন সিটা হচ্ছে ইন্টিজার, তাই না? সেহেতু আমাদের এতটুকু জানলেই হবে যে কোনো একটা নাম্বারকে যদি আমরা 2 এর মাল্টিপল বা 2 এর গুণিতক কিংবা 2 দ্বারা ডিভাইড করতে পারি তখন সেটাকে আমরা জোড় বলবো, এতটুকু জানলেই হবে। কাজটা আমরা শুরু করতে পারি। আমাদের এখানে এ এটার উপরে মূলত ডিপেন্ড করে এটা কখন জোড় হচ্ছে এবং বিজোড় হচ্ছে। তাহলে আমরা প্রথমে ধরে নেব, ধরি লেট এ হচ্ছে জোড়। এ যদি জোড় হয় তাহলে এ সমান আমরা কি লিখতে পারবো ভাই? 2 এর মাল্টিপল আকারে লিখবো। ধরেন লিখলাম a equals to 2m, m যে কোনো একটা এনি ইন্টিজার, এনি ইন্টিজার। এখন আমরা এই দুইটা ফর্ম নিয়ে কাজ করব। ফার্স্ট আমাদের ফর্মটা হচ্ছে therefore a raised to the power x plus a। Just আমরা এ এর জায়গাতে ভ্যালুটা পুট করে দেবো, এ সমান কি ধরেছি 2m, তাহলে 2m raise to the power x plus 2m। এবার জাস্ট আমরা পাওয়ারটাকে আলাদা করে ফেলবো, 2 raise to the power x into m raise to the power x plus 2m। আর এর যেহেতু 2 এর মাল্টিপল আকারে সাজাবো তবেই তো আমরা বলতে পারবো এটা জোড়, তাই না? সেহেতু আমরা এই 2 raise to the power x এই অংশটুকুকে এইটুকু চাইলে এমন করে লেখা যায় যে 2 raise to the power x equals to লিখতে পারবো 2 raise to the power 2 into 2 raise to the power x minus 1। দেখেন এই দুটো যদি একসাথে করি, অর্থাৎ বেজ বেজ সেম, তাহলে পাওয়ার পর কি হবে যোগ, তখন x plus x minus 1 plus 1, তখন আগেরটাই ফিরে থাকে, plus minus cancel, then 2 raise to the power এক্সই থাকে। তাহলে এই 2 raise to the power এক্সকে আমরা চাইলে লিখতে পারি এখানে 2 into 2 raise to the power x minus 1 into m raise to the power x plus 2m। এবার দেখেন আমরা দুইটা পার্ট থেকেই কিন্তু 2টাকে কমন নিতে পারবো। 2কে কমন নিলাম, অর্থাৎ 2 এর মাল্টিপল আকারে প্রকাশ করে ফেললাম। তাহলে 2 যদি নিয়ে নিই এখান থেকে, থাকে পড়ে 2 raise to the power x minus 1 into m raise to the power x plus, এখান থেকে 2 নিয়েছি, তাহলে পড়ে থাকলো m। তাহলে দেখেন এই টোটাল এই অংশটুকু যদি আমরা ক্যাপিটাল এম বলি, অর্থাৎ এই অংশটুকু 2 দ্বারা ডিভাইড করা যাবে। আর 2 দ্বারা ডিভাইড করলে সিম্পলি ওপরে 2 নিচে 2 ক্যান্সেল হয়ে যায়, দেন তো বোঝায় যেটা 2 দ্বারা ডিভাইড করা যাচ্ছে, তাই না? একদম তাই। সেহেতু এটা আমরা চাইলে লিখতে পারবো ক্যাপিটাল এম অফ 2। এই টোটাল অংশটাকে বলছি ক্যাপিটাল এম, আর এটাকে এই 2 দ্বারা বোঝাচ্ছি এটা 2 দ্বারা ডিভিজিবল হবে। আর 2 দ্বারা ভাগ করতে পারবো মানে কি ভাই, কিংবা 2 এর মাল্টিপল আকারে সাজাতে পারলাম মানে কি, এটা জোড়। যেখানে আমরা লিখে দেবো এই এক্সটা, এই যেখানে এক্স আছে না, এক্সটা জোড় কিংবা বিজোড়, what ever it is, যে কোনো কিছু হতে পারে, এক্স হবে জোড় বা বিজোড়, প্রতিটা ক্ষেত্রে এটা জোড় হবে আমাদের। দেয়ারফর যেহেতু 2 এর মাল্টিপল আকারে সাজাতে পারলাম, এই টোটাল আকারটাকে, এটার যেহেতু আমরা 2 এর মাল্টিপল আকারে সাজাতে পারলাম, সেহেতু আমরা বলতে পারবো therefore a raise to the power x plus a definitely জোড় বা ইভেন। আর চাইলে আমরা চেক করে দেখতে পারি এখানে রিয়েল এক্সাম্পল নিয়ে, নিউমেরিক্যাল কিছু এক্সাম্পল নিয়ে, যে এটা কি আদৌ সবসময় জোড় হবে কিনা। ধরেন আমরা x equals to ধরলাম, x তো জোড় হতে পারে কিংবা বিজোড় হতে পারে, তাই না? তাহলে ধরেন x equals to আমরা নিলাম 1, আর যে m any integer, এর m এর ভ্যালু যা কিছু হতে পারে, সাধারণত m সমান নিলাম 3, তাহলে x equals to 1 R m equals to 3 যদি এই পোর্শনটা পুট করি তাহলে কি হবে, অন্য কালার দিয়ে লিখলে ভালো হয়। ওকে, আমাদের এই 2টা জায়গায় থাকলো, আর ভেতরে 2 এর মাথার উপরে পাওয়ার কত, x যদি 1 হয় তাহলে 1 মাইনাস 1 মানে 0 ইন্টু m সমান 3 নিলাম, তা 3 এর মাথার উপরে পাওয়ার হচ্ছে 1 প্লাস 3। দেখেন এখানে 2 এর পাওয়ার 0 মানে হচ্ছে 1, তাহলে 3 প্লাস 3 6, আর 6 দুগুণি 12, 12। দেখেন একটা আমরা even numbers বা জোড় সংখ্যা পেয়ে গেছি। প্রতিটা ক্ষেত্রে x এর ভ্যালু 1 নিয়েছি বা যদি 2 নিই তাও কিন্তু জোড়ই আসবে, বুঝতে পারলাম?
এখন আমরা এই পরের আকারটা নিয়ে কাজ করব, এটা শুধু পর x minus a, তাহলে বলবো এবং a raised to the power x minus a এটা সমান জাস্ট এ এর ভ্যালু জায়গাতে ভ্যালুটা পুট করে দেবো 2m raised to the power x, একই কাজ করবো বারবার আর কি, দেন 2m এটাকে জাস্ট আলাদা করে ফেলো, 2 raised to the power x m raised to the power x minus 2m, এটাকেও আমাদের 2 এর মাল্টিপল আকার সাজাতে হবে, তবে তো জোড় বলতে পারবো। সেহেতু এই আগের মতো করে 2 raised to the power x কে লিখতে পারবো 2 into 2 raised to the power x minus 1 into m raised to the power x minus 2m। এখন আমরা ইজিলি 2 কমন নিয়ে ফেলতে পারবো, তাহলে এখানে পড়ে থাকলো 2 raised to the power x minus 1 into m raised to the power x minus m। দেখেন এর আমরা 2 এর মাল্টিপল আকার সাজাতে পারলাম, সেহেতু এটাকে বলতে পারবো m of 2, যেখানে এই এক্সটা হতে পারে জোড় কিংবা বিজোড়, x জোড় ইভেন অর অড, জোড় বা বিজোড়। তাহলে আমরা বলতে পারবো therefore a raised to the power x minus a এটা কি ভাই জোড়। এখন আমরা এ কে ধরলাম একবার জোড় বা ইভেন, এবার এ কে বিজোড় ধরবো বা অড, দেন কি হচ্ছে এগেন লেট বা আবার ধরি এ বিজোড় বা অড। এ যদি বিজোড় হয় তাহলে এ যখন জোড় ছিল তখন আমরা এ ইকুয়ালস টু ধরেছিলাম 2m, তাই না? ধরেন আমাদের 4 হচ্ছে জোড়, তাহলে এর সাথে সিম্পলি যদি 1 অ্যাড করে তো কি হবে 5, 5টা বিজোড় না, সেহেতু জোড় ছিল তখন 2m লিখেছিলাম, এখন প্লাস যদি 1 করে দিই তবে সেটা বিজোড় হয়ে গেল। তাহলে এ যখন বিজোড় হবে তখন এ ফর্মে থাকবে 2m plus 1 ফর্মে। তাহলে দেয়ারফর আমরা আগের মতো কাজ শুরু করবো, a raised to the power x 2 a পাশ থেকে করলে ভালো, therefore a raised to the power x plus a এই ফর্মে এ এর পোর্শনে আমরা এই তো 2m plus 1 বা 1 প্লাস 2m একই কথা পুট করব, প্লাস 1 প্লাস 2m। এখন এখানে আমরা ছোট করার পর একটু ইউজ করব। আমরা এইচএসসি লেভেল শিখছিলাম না ভাই, যে a plus x raised to the power n এটার বিস্তৃতি বা এটাকে বলে বাইনোমিয়াল থিওরাম বা দ্বিপদী বিস্তৃতি, বাইনোমিয়াল থিওরাম বা বাইনোমিয়াল এক্সটেনশন। আমাদের কি ছিল এই ফর্মটাকে আমরা লিখতাম a raised to the power n plus nc1 a raised to the power n minus 1 x raised to the power 1 plus nc2 a raised to the power n minus 2 x raised to the power 2 plus dot dot dot, আমরা n term পর্যন্ত লিখে এটা লিখতে পারতাম plus ncn a raise to the power n minus n R x raise to the power n। এটা ছিল আমাদের এক্সপেনশন, দ্বিপদী বিস্তৃতি। এখন যদি আমাদের এখানে ছিল এ, এটা ভাই যে কোনো কনস্ট্যান্ট এ ইকুয়ালস টু যদি 1 হয়ে যায় তাহলে এই ফরম্যাটটা দাঁড়ায় 1 plus x raise to the power n যদি লিখি, তাহলে 1 এর উপর এনিথিং যদি পাওয়ার দিই, 1 এর উপরে এন পাওয়ার দিই কিংবা যা দিই সেটা 1 হয়, 1ই থাকে না ভাই, সেহেতু 1 raise to the power n মানে 1ই থাকে, প্লাস এন সি 1। এই যে দেখেন 1 এর উপরে যা পাওয়ার থাকবে থাক সেটা 1ই হয়, তাহলে 1 আর লেখার প্রয়োজন পড়ছে না, আমরা সিম্পলি লিখে দেবো এটা এক্সটা প্লাস তারপরে এন সি 2, এক্ষেত্রে 1 এর উপর যা পাওয়ার থাক সেটা 1 হয়ে যাবে, সেহেতু 1 আর লেখার প্রয়োজন পড়ছে না, সিম্পলি লিখবো এক্স স্কোয়ার প্লাস আমরা এন টার্মটা যদি লিখে ফেলি তাহলে এটাকে লিখে দেবো n C n x raise to the power n। তো এই ফরম্যাটটা এখন আমরা ইউজ করব এটার ক্ষেত্রে। আর আমরা এই কম্বিনেশন পড়তাম ছোটকালে, তখন শিখেছিলাম যে এন সি এন সমান হয় 1 আর এন সি 1 সমান হয় এন। আর আমরা এন সি আর এটার ফর্মুলা জানি ভাই, n factorial upon n minus r factorial into r factorial, তাই না? এটা বলতে বোঝাচ্ছি, ধরেন আপনি ক্যালকুলেটর চেপে দেখতে পারেন, ধরেন 3c3 equals to পাবেন 1 কিংবা 3c1 equals to পাবেন 3। ক্যালকুলেটর আপনি চেক করে দেখতে পারেন, কিংবা জাস্ট এই ফর্মুলা বসাবেন, এই ফর্মুলা তবেই হবে। তাহলে এখন আমরা জাস্ট এই পোর্শনে এটা ইউজ করব, তাহলে কি হবে 1 প্লাস এ, আমাদের এখানে পাওয়ারটা, এখানে পাওয়ার আছে এক্স, সরি এখানে পাওয়ার হচ্ছে এন, আর আমাদের এই ম্যাথে পাওয়ার হচ্ছে এক্স, তাহলে লিখবো এক্স সি ওয়ান, দেন এখানে এক্স এর পোর্শন আছে 2m, তাহলে 2m plus x C two 2m square. এখন যদি এন টার্মটা লিখে ফেলি তাহলে এন টার্মটা হবে x C x 2m raise to the power x। Just এই ফর্মুলা ইউজ করলাম। এবার আমাদের এই আর পরে ছিল 1 plus 2m equals to, এখানে ভাই 1 এবং সবশেষে 1, এই 1 আর 1 2 লিখে ফেলতে পারি, প্লাস এই 2mটাকে সামনে দিয়ে দিলাম, 2m plus x C 1, এই সিম্পলি 2m গুণ অবস্থায় থাকলো, প্লাস আমাদের কাজ হচ্ছে এখান থেকে 2 কমন নেওয়া বা 2 এর মাল্টিপল আকারে প্রকাশ করা, তবে তো সেটাকে জোড় বলতে পারবো।
x c two, আর এখানে দেখেন টু এম স্কোয়ার আছে, তাই না? তাহলে আলাদা করলে কি হবে? ফোর এম স্কোয়ার, আর ফোর কে আমরা লিখতে পারবো টু ইন্টু টু আকারে। ফোর কে লিখলাম টু ইন্টু টু, কেন লিখলাম? কারণ একটা টু এখানে কমন নেবো, তাহলে এম স্কোয়ার পাশে পড়ে থেকে গেল, two into two into m square plus x c x। এখানে আছে ভাই, যদি আলাদা করি তাহলে কি পাবো? Two raise to the power x R m raise to the power x। তাহলে এই যে m raise to the power এক্সটাকে লিখে দিলাম, আর এই two raise to the power x আছে না, এই two raise to the power x এর আমরা চাইলে এমন করে লিখতে পারবো two into two raise to the power x minus one। তাহলে বেজ বেজ সেম, পাওয়ার পর যোগ হবে, তাহলে two raise to the power এক্সই ফিরে পাবো, তাই না? কেন এটা করছি? কারণ এখানে টু কমন নেবো, তাই টু এর মাল্টিপ্লাই করে পোস্ট করতে হবে। তাহলে two raise to the power x আমরা লিখতে পারবো two into two raise to the power x minus one। বুঝতে পারলাম? হ্যাঁ, এখন আমরা সিম্পলি চাইলে প্রতিটা টার্ম থেকে টু কমন নিয়ে ফেলতে পারবো। টু কমন নিলে এখানে পড়ে থাকে ওয়ান প্লাস এখানে থাকে এম, এখানে থাকে এক্স সি ওয়ান এম, এখানে থাকে এক্স সি টু, টু নিয়ে নিচ্ছি, তাহলে two m square plus dot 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 plus এখানে থাকে এক্স সি এক্স। চাইলে এক্স সি এক্স সমান আমরা ওয়ান লিখে ফেলতে পারি, বাট না লিখি, যা থাকবে থাক। আর টুটা প্রয়োজন, টু কমন নিয়ে ফেলেছি, তাহলে এখানে পড়ে আছে two raise to the power x minus one into m raise to the power x। দেখেন এটা আমাদের টু এর মাল্টিপল আকারে প্রকাশ হয়ে গেছে, তাহলে টু, সেহেতু আমরা বলতে পারবো এটাও জোড়, তাহলে এম অফ টু লিখে ফেলতে পারি। এই টোটাল এই অংশটুকু, এর ভেতরে যা ইচ্ছা তা থাক, এখানে অ্যালজেব্রিক ইকুয়েশন, ট্রান্সেন্ডেন্টাল যা কিছু এক্সপেনশন থাক না কেন, আমাদের এখানে টু পেয়ে গেছি, এর অর্থ যে টু দ্বারা এটা ডিভাইড করা যাবে, আর টু দ্বারা ভাগ করা গেলেই ভাই সেটা জোড়। তাহলে এটাকে এই ক্যাপিটাল এম দ্বারা বোঝাচ্ছে ভেতর সবগুলোকে, আর এই টুটা দ্বারা বোঝাচ্ছে টু টু। তাহলে আমরা বলতে পারবো দেয়ারফর, আর এখানে চাইলে লিখে যাই যে যেখানে এক্সটা ইভেন আর ওয়ার্ড যেখানে কিছু হতে পারে, এক্স জোড় বা বিজোড়, জোড় বা বিজোড়। দেয়ারফর আমরা বলতে পারবো যে a raise to the power x plus a এটা হচ্ছে জোড়। আর একটা কাজ করতে হবে তবে আমাদের হয়ে যাবে। এবং এবার দেখাবো a raise to the power second ফরম্যাটটা, a raise to the power x minus a equals to just value put করে দেবো, এ সমান হচ্ছে 1 plus 2m raise to the power m, তা মাইনাস এটা সমান হচ্ছে 1 প্লাস 2m। আগের মতো করে ফর্মুলা বসাবো, তাহলে বসালে হবে জাস্ট এইটা ভাই ইউজ করছি এটা, তাহলে 1 plus n c, sorry পাওয়ারটা আছে এখানে এক্স, আমি লিখে দিচ্ছি এম বাই ঝোঁকে ভাই, 1 plus 2 m raise to the power x, তাই না? একদম তাই। তাহলে 1 plus n C 1 2 m plus n C 2 2 m square plus dot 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 plus x C x n term পর্যন্ত লিখছি, আর 2 m raise to the power x, R minus দিয়ে কি ছিল এই পাশটাতে 1 প্লাস 2 m, তাই না? একদম তাই। জাস্ট একটু ক্যালকুলেশন, তাছাড়া কিছুই না। এই অন জায়গায় থাকলো প্লাস, আর কিছুক্ষণ আগে বললাম ভাই যে এন সি ওয়ান সমান হচ্ছে এন, আমি বাই ঝোঁকে এখানে এন লিখে ফেলেছি, এটা ছিল আমাদের এক্স, এটা হচ্ছে x C one x C two, অনাকাঙ্ক্ষিত মিস্টেক ভাই। তাহলে আমরা এন সি ওয়ান সমান যদি এন হয় তাহলে এক্স সি ওয়ান সমান কি লিখতে পারবো? এক্স সি ওয়ান সমান এক্স, তাহলে এক্স, তাহলে কি, তাহলে 2 এম এক্স থাকে এখানে আমাদের। এটা একটু সুন্দর করে লিখি, হ্যাঁ, এখানে ছিল আমাদের x C one into 2 m, তাহলে এক্স সি ওয়ান সমান হচ্ছে এক্স, তাহলে 2 এম একসাথে থাকলো 2 m x plus x C two, আর এখানে যেহেতু 2 এম স্কোয়ার তাহলে কি লিখতে পারবো 4 এম স্কোয়ার, আর 4 কে একটু ভেঙে লিখলাম 2 ইন্টু 2, কারণ আমরা এখান থেকে 2 কমন নেব, তাহলে 2 into 2 m square plus dot dot dot. এই ক্যালকুলেশন বাকি প্রিভিয়াস পেজেও কিন্তু একই ক্যালকুলেশন করছিলাম, নতুন কিছু না। তাহলে এক্স সি এক্স, আর এইটারে আমরা আগের মতো করে ভেঙে লিখবো 2 raise to the power x into m raise to the power x, তাই না? তাহলে 2 raise to the power এক্সটাকে লিখবো 2 into 2 raise to the power x minus 1 into m raise to the power x থাকলো। আশা করি বুঝছেন, মানে প্রিভিয়াস পেজেও একই কাজ করলাম। The minus, এবার জাস্ট আমরা ব্র্যাকেটটা উঠাই দেবো, তাহলে মাইনাস ওয়ান প্লাসে মাইনাসে মাইনাস টু এম, এবার এখানে ওয়ান আর এখানে ওয়ান মোকাবেলা। এখন আমরা সবগুলো টার্ম থেকে ইজিলি টু কমন নিতে পারবো। টু যদি কমন নিই তবে কি ঘটে? এখানে থাকে এম এক্স প্লাস এটা হচ্ছে এক্স সি টু, এখান থেকে টু নিয়ে নিলে থাকে two m square plus dot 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 plus x c x। চাইলে এক্স সি এক্স সমান আপনি ওয়ান লিখে ফেলতে পারেন, বাট আমরা লিখলাম না, আছে থাক, দেখতে সুন্দরই লাগে। এ টু নিয়ে নিয়েছি, তাহলে এখানে থাকে two raise to the power x minus one R m raise to the power x, আর এখান থেকে যদি টু নিয়ে নিই তারপরে আছে এম। দেখেন আমরা টু এর মাল্টিপল আকার সাথে পারলাম, তাহলে ইজিলি আমরা বলতে পারবো এম অফ টু, যেখানে এক্সটা জোড় কিংবা বিজোড়, এক্স জোড় বা বিজোড়। আর টু এর মাল্টিপল আকার সাথে পারলাম মানে কি ভাই, দেয়ারফর আমরা বলতে পারবো a raise to the power x minus a, এটা কি জোড়। তাহলে দেখেন প্রতিটা ক্ষেত্রে আমরা জোড় পাচ্ছি। তাহলে এখন চাইলে আপনি ওই আমাদের প্রবলেমটা লিখে ফেলতে পারেন যে দেখানো হলো বলে দিতে পারি এখানে প্রুভড বা শুড. কি দেখালাম ভাই? আমরা দেখালাম যে এই দুইটার form a raise to the power x plus a, a raise to the power x minus a always even হবে বা জোড় হবে। এতটুকু কথা নেক্সট টিউটোরিয়ালে।